Hey everyone, it's Arafat Littel Boy and welcome to my another video. So guys, অনেকদিন তো হয়েছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না, তো আজকে আমি তোমাদের জন্য ছোটোখাটো একটি ব্লগ নিয়ে এসে পড়েছি। গাইস, আজকে আমি গিয়েছিলাম ঢাকা, ঢাকা একটি কাজের জন্য গিয়েছিলাম। তো আমরা বাসায় ফেরার পথে অনেক ক্ষুধা লেগেছিল, তারপর দেখতে পেলাম ওখানে একটি কাচ্চি ডাইনের ব্রাঞ্চ ওপেনিং হয়েছে। তো আমরা ওইখানে চলে গেলাম কাচ্চি খাওয়ার জন্য। আর কাচ্চি ভাইয়ের কাচ্চি তো তোমাদের সাথে রিভিউ দেওয়াই দরকার নেই, কারণ তোমরা যারা যারা খেয়েছো তারা তো জানোই কাচ্চি ভাইয়ের কাচ্চিটা কীরকম। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কাচ্চি অর্ডার করে দিয়েছি। তো আমরা দুজন মানুষ ছিলাম, তাই দুটো ডিশ অর্ডার করেছিলাম। এই তো একটা ডিশ এখানে আর একটা ডিশ ওইখানে। তারপর এখানে আমরা প্লেট নিয়ে নিয়েছিলাম এবং দুটো বোরহানি অর্ডার করেছিলাম, তার সাথে দই অর্ডার করেছিলাম। তো দই একটু পরে আসবে, আগে আমরা খাবারগুলো খেয়ে নিই। আমি একটু একটু করে আমার প্লেটে বেড়ে নিচ্ছিলাম।
গাইস, তারা কিন্তু কাচ্চিগুলো একজনের তুলনায় অনেকটা পরিমাণই দেয়, মানে আপনারা যদি একটা ডিশ অর্ডার করেন তাহলে আপনারা মন মতো খেতে পারবেন, আপনাদের পেট ভরেই যাবে। আর গাইস, তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। এই তো গাইস, আমি একবার মুখে নিয়ে নিলাম। তো গাইস, তোমাদেরকে আর কি বলবো, মানে কাচ্চি ভাইয়ের তো কোনো রিভিউ করা লাগবে না, এটা এত মজা। তো এই কাচ্চি ভাইয়ের রিভিউ তারাই দিতে পারবে যারা কাচ্চি ভাই গিয়ে খেয়ে এসেছে। তো গাইস, এই তো আমি একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম, কারণ এটা অনেক মজা খেতে, আর দুপুরের নাস্তার জন্য তো এটা একটা বেস্ট খাবার। তবে আপনাদের বাড়ির কাছে যাদের কাচ্চি ভাই আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। গাইস, একটা দুঃখের কথা হলো, আমার বাসার চারদিক দিয়ে বা আমার বাসার সামনে কাচ্চি ভাইয়ের কোনো ব্রাঞ্চই ওপেনিং করেনি। সেই যদি কাচ্চি খেতে মন চায় যেতে হয় নারায়ণগঞ্জ, না হলে ঢাকা, না হলে মিরপুর, এইসব দিক দিয়ে যেতে হয়। তারপর গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন বোরহানিটা খেয়ে নিয়েছি। বোরহানির কথা তোমাদের সাথে আর কি শেয়ার করব, বোরহানিটা সব দিক দিয়েই পারফেক্ট ছিল। এবং গাইস, কাচ্চি পছন্দ করে না এরকম কোনো মানুষই খুঁজে পাওয়া যাবে না, কারণ কাচ্চি হলো বাঙালিদের একটি ঐতিহ্য খাবার। এটা ধরতে গেলে বাঙালিদের একটি ঐতিহ্যই হয়ে গিয়েছে। আর এই কাচ্চি ভাইটা হলো বাংলাদেশের যতগুলো কাচ্চি রেস্টুরেন্ট আছে তাদের মধ্যে একটি জনপ্রিয় রেস্টুরেন্ট। গাইস, আমি ঢাকা কাচ্চি ভাইয়ের যে ব্রাঞ্চটিতে গিয়েছিলাম সেই ব্রাঞ্চটি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ছিল, চারিদিক দিয়ে লাইট ছিল, এসি ছিল, এবং আমি যে জায়গাটাতে বসেছিলাম সেই জায়গা থেকে কিন্তু বাইরের দৃশ্য উপভোগ করা যাচ্ছিল। এই তো গাইস, বলতে বলতে আমার খাওয়া শেষ। এখন আমি দই নিয়ে নিয়েছি, তারপর দইও এসে গিয়েছে। এখন আমি দইটা খেয়ে তোমাদের সাথে রিভিউ দেবো, কারণ তোমাদের সাথে তো দই খাওয়ার কোনো রিভিউ আমি কোনোদিন শেয়ার করিনি, ফার্স্ট আমি দই খেয়ে তোমাদের সাথে শেয়ার করব। গাইজ, আমি খাওয়া দাওয়া করে হাত ধুয়ে এসেছি, এখন হাতটা টিস্যু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যেন কোনো নোংরা না থাকে। এই তো গাইজ, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু হাতটাও পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি দইয়ের কৌটাটা নিয়ে দইয়ের উপরের প্যাকেটটা খুলে ফেললাম। এখন আমি দইটা খেয়ে তোমাদের সাথে রিভিউ দেবো। গাইজ, আমি তো দইটা খেয়ে পুরো শখ হয়ে গিয়েছিলাম।
লিটারেলি গাইস, ওদের দইটাও কিন্তু খুবই মজা ছিল। আর ফর the first time আমি তাদের রেস্টুরেন্টের দই দই ট্রাই করলাম, আসলে কিন্তু দইটা পারফেক্ট ছিল। গাইস, আমি তো এখানে এসে ভয়েস ওভার দিচ্ছি, আমার কিন্তু এখনও দইটা খেতে মনে চাচ্ছে, কিন্তু কী করার, এই দই কিনতে গেলে তো আমার সেই বহুদূর যেতে হবে, আর এটা ইম্পসিবল। এখান থেকে তো যাওয়া একদমই মুশকিল, কারণ আমার অনেক কষ্ট হবে এখান থেকে এত দূরে যেতে। আর কোনো কাজে গেলে যদি kacchi bhaiয়ের ব্রাঞ্চ দেখি, অবশ্যই কিন্তু আমি গিয়ে খেয়ে আসি, কারণ কাচ্চি খেতে খুবই ভালো লাগে আমার কাছে। এই তো আমি এখানে দই খাচ্ছি এবং আমার সাথে যে এসেছে আমি তার সাথে অনেক গল্প করছিলাম, একটু হাসাহাসি করছিলাম, আর দইয়ের রিভিউটাও তাকে দিচ্ছিলাম যে দইটা কিন্তু খুবই মজা ছিল, দইটা ট্রাই করে দেখতে। গাইজ, তোমাদের জন্য এখন আর আমার ভিডিওই করতে মন চায় না, কারণ তোমরা আর আগের মতো সাপোর্টই করছো না আমাকে। তোমরা অনেকেই আছো আমাকে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখো, প্লিজ তোমরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই তো গাইজ, আমার খাওয়া শেষ, তারপর বিল এসে গিয়েছে। তো আমাদের বিল হয়ে গিয়েছিল নয়শো বিশ টাকা। তো এই নয়শো বিশ টাকা দিয়ে কিন্তু আমাদের পুরো পেটই ভরে গিয়েছিল।